সুপ্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম আপনাদেরই প্রিয় চ্যানেল BHURBHUVAHSVAH369 DearLottery INSIGHTS এ। আমাদের চ্যানেল এমন একটি প্ল্যাটফর্ম যেখানে তথ্যভিত্তিক বিশ্লেষণের মাধ্যমে ডিয়ার লটারির জয়ের সম্ভাবনা বাস্তবে রূপ দেয়া হয়। আপনারা যারা আমাদের নিয়মিত দর্শক, তারা জানেন আমাদের পূর্বাভাস কতটা সঠিক এবং কার্যকর। প্রমাণস্বরূপ আমাদের পুরনো ভিডিওগুলি দেখলে আপনারা নিজেরাই তা অনুভব করবেন। প্রথম থেকে পঞ্চম স্থান সর্বত্রই আমাদের দেওয়া সম্ভাব্য বিজয়ী নাম্বারের জয়গান। আজকের আমাদের বিশেষজ্ঞ বিশ্লেষণের সম্ভাবনাময় বিজয়ী সংখ্যাগুলি কাজে লাগিয়ে জয়ের সঙ্গে নতুনভাবে পথচলা শুরু করুন।
আজকের স্ট্রং মিডিলগুলি হল 86 middle, 93 middle, 40 middle, 56 middle, 72 middle. তবে শুরু করার আগে আপনাদের সকলের নিকট বিনীত অনুরোধ, ভিডিওটি টেনে টেনে বা স্কিপ করে দেখবেন না। প্রতিটি মিডিলের পার্ট নাম্বার ভিডিওতে স্পষ্টভাবে দেখানো হবে। যদি কোনো অংশ মিস করেন তাহলে বড় পুরস্কারের সুযোগ হাতছাড়া করতে পারেন। বিগত দিনে যে ভুলটা অনেকেই করেছেন এবং পরে আফসোস করেছেন।
আমাদের দেওয়া মিডিলগুলি এতটাই স্ট্রং যে আজকের জন্য তো বটেই, পরবর্তী দিনেও কাজে লাগতে পারে। সুতরাং আজকের ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে পুরনো ভিডিওগুলিও একবার পারলে দেখে নেবেন, এতে উপকৃত আপনারাই হবেন। পুরনো ভিডিওগুলি এবং ডিয়ার লটারির ফলাফল দেখলেই তা আপনাদের পরিষ্কার হয়ে যাবে। আপনাদের সুবিধার্থে প্লেলিস্টের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকছে। আমাদের সাফল্য এবং বিশ্লেষণ যখন চতুর্দিকে জয়গান গাইছে, তখন এই সাফল্যের সাফল্যমণ্ডিত আমার সকল দর্শকবৃন্দ নীরব থেকে আমাদেরকে করছে ব্যথিত। তাই আপনাদের নিকট বিনীত অনুরোধ, আপনারা যেমন আনন্দ লাভ করছেন আমাদের বিশ্লেষণের মাধ্যমে, জয়ের সঙ্গে আপনাদের জয়গান আমাদেরকে শুনিয়ে বা ন্যূনতম সহযোগিতার মাধ্যমে আমাদেরকেও আনন্দিত হতে সুযোগ দিন। তাই ভিডিওটি লাইক করুন, আপনাদের একটা লাইক আমাদেরকেও উৎসাহিত করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অন করুন, যাতে আপনারা বিজয়ের পথে এক ধাপ এগিয়ে থাকতে পারেন, কারণ আমাদের চ্যানেলের সমস্ত আপডেট সর্বাগ্রে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন, অন্যদেরকেও জয়লাভ করতে সাহায্য করুন। কমেন্ট সেকশনে আপনার মতামত জানাতে ভুলবেন না। আপনাদের সাহায্য এবং বিশ্বাসের ভিত্তিতে আমরা সর্বদা সেরা বিশ্লেষণ দিতে চেষ্টা করি। আমাদের পরামর্শ আপনাদের জেতার পথে এগিয়ে নিয়ে যাবে। আপনারা চাইলে আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাপগুলিতে যোগ দিতে পারেন। আপনাদের স্বপ্ন আমাদের অঙ্গীকার, সম্মিলিত প্রচেষ্টায় খুলে দিন সাফল্যের দ্বার। ভিডিওটি এখনই দেখুন এবং আপনার জয়ের গল্প আমাদের শেয়ার করুন। আপনাদের মতামত আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সকল দর্শকদের জন্য রইল জয়যুক্ত সাফল্যমণ্ডিত দিনের কামনা।